নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুদূর আমেরিকা থেকে সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটি এখানেই শুরু করছি। রবিবারের সকাল, ঘড়িতে এখন মোটামুটি দশটা মতো বাজে। ছুটির দিনে ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো আগের দিনের জমে থাকা ট্রাশগুলো ডাস্টবিনে ফেলা। সকালবেলায় এগুলো না ফেললে সারাদিন বাইরেই আসা হয় না, তাই প্রথমেই চেষ্টা করি এগুলো ক্লিন করার। কালকে রাতের দিকে তুষারপাত হয়েছে, সকালের দিকেও হালকা স্নো পড়েছে, এই জন্য বাইরে আসা হয়নি। আকাশটা পরিষ্কার হয়ে গেছে। সকালের ব্রেকফাস্ট করে আমি আর সোনা বেরিয়েছি বাইরে। ট্রাশগুলো ডাস্টবিনে ফেলা হয়ে গেছে। চলুন এবার প্রবল তুষারপাতে আমাদের বাড়ির চারপাশটা একবার ঘুরে দেখাই। এই শীতকালে ছুটির দিনগুলোতে মেয়েদের সময়ই কাটতে চায় না। বাইরে বেরিয়ে যে একটু খেলে আসবে তার উপায়ও নেই। তাই যখনই দেখলো আমি বাইরে যাচ্ছি তখনই আমার পিছু নিয়েছে।
Can we go to down here? Oh. Can we go to down here? Mommy?
আজকে বাইরে ঠান্ডাটাও সেরকম নেই, বাইরে টেম্পারেচার এই সাত ডিগ্রির মতো। আর এই সময় সবচেয়ে বেশি কষ্টে ঠান্ডা হাওয়া, সেটাও এখন আর নেই। এই হাড় কাঁপানো ঠান্ডা যখন গায়ে লাগে তখন বোঝা যায় কি কষ্ট। ভালোই হলো, বাইরে বেরোলে সোনার একটু ভালো লাগবে। ঘরে থেকে থেকে তো বোর হয়ে যাচ্ছে, তাই আর বাধা দেইনি। এইসব দেশে এই এক কষ্ট, বাচ্চাগুলো যে বাইরে গিয়ে খেলবে দৌড়াবে তার কোনো উপায় নেই। বছরের পাঁচ ছ মাস ধরে অন্ধকার ঠান্ডা, সারাক্ষণ কোট জ্যাকেট পরে বাইরে বেরোতে হয়। বছরের এই পাঁচ ছ মাস সবাই ঘরবন্দি, আর বিকালে যে পার্কে নিয়ে যাব তার কোনো উপায় নেই, কেননা শীতকালে তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। এই শীতের সময় বরফই হচ্ছে বাচ্চাদের একমাত্র খেলার সঙ্গী। আকাশটা একবার দেখুন, কালকে Snowfall হলেও আজকে রোদ উঠেছে খুব সুন্দর। আলোয় ঝলমল করছে চারিদিকটা, সাদার উপর রোদ পড়ে যেন চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে। বাইরে তাকানোই যাচ্ছে না। এই যে চারিপাশে সাদায় ঢেকে গেছে, সেটা তো দেখতে ভালোই লাগছে। তবে এই বরফের আসল সৌন্দর্য যখন আকাশ থেকে তুলোর মতো ভেসে ভেসে উপর থেকে নিচে পড়ে, সেই সময়টা। এখন যেমন রাস্তাগুলো দেখছেন পুরো পরিষ্কার, তখন তো যেই দিকে তাকাতেন সব দিকে সাদা থাকতো। সেটা সৌন্দর্য হচ্ছে অসাধারণ।
Oh no, I
যতদূর চোখ যাচ্ছে চারিদিকে শুধু সাদা আর সাদা। তবে এই বরফ গলতে যখন শুরু করে তখনই হয় সমস্যা। রাস্তাঘাট আইসি হয়ে যায় আর মাটিগুলো কাদা কাদা হয়ে যায়। এর উপরে সাবধানে চলাফেরা করতে হয়। এই বরফ প্রথম প্রথম কদিনই ভালো লাগে, কিন্তু ক্রমাগত যখন এই Snowfall হয় তখন আর ভালো লাগে না। এই যে বরফের মনোরম দৃশ্য দেখতে খুব ভালো লাগলেও যারা এর মধ্যে কাজ করতে যায় তাদের কাছে এটা আনন্দদায়ক নয়। এর মধ্যেই রোজ অফিসে যাচ্ছে, বাচ্চাদের স্কুলে যেতে হচ্ছে। আর এই Snowfall হয় বলে কোনো কিছুই থেমে থাকে না। সারা বছরই যেভাবে জীবনযাত্রা চলে এই সময়ও ঠিক সেই রকমই জীবন চলে। কোনো কিছুই থেমে নেই। যেহেতু এদেশ শীতপ্রধান দেশ, ঠান্ডা অনেক লম্বাই চলে। এখন এই চারিদিকে এত বরফ দেখা যাচ্ছে, সেটা কিন্তু কয়েকদিনের মধ্যে একদম গলে যাবে। কেননা কাল থেকেই আবার বৃষ্টি পড়ার কথা আছে, তখন তো আস্তে আস্তে সব বরফ এমনিতেই গলে যাবে। অ্যাপার্টমেন্টে থাকার একটাই সুবিধা যে বাড়ির সামনে রাস্তা পরিষ্কার করতে হয় না। আমাদের এখানে হাউজিংয়ের লোকেরাই এসে রাস্তার পাশে স্নো, ডাস্টবিনের পাশে স্নো ক্লিন করে দিয়ে যায়। স্নো ক্লিন করার পর রাস্তায় আইস সল্ট দিয়ে দেয়, যাতে রাস্তাঘাট পিচ্ছিল না হয়ে পড়ে। কেননা বরফ গলতে শুরু করলে রাস্তাঘাট পিচ্ছিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু কন্টিনিউ স্নো পড়লে এরা রাস্তাঘাট পরিষ্কার করে না, পরিষ্কার করলেও আবার বরফে ঢেকে যাবে। আর মেইন রাস্তা মিউনিসিপ্যালিটির গাড়ি এসে ক্লিন করে দিয়ে যায়। এই গাড়ির মধ্যেই আইস সল্ট থাকে। একদিকে বরফ পরিষ্কার করা হয় আর অন্যদিকে আইস সল্ট দিয়ে দেওয়া হয়, যাতে পুনরায় আবার বরফ পড়লে সাথে সাথে গলে যায় বা যে বরফগুলো আছে সেগুলো যাতে আইসে পরিণত না হয়।
Look on this my hand. Gloves. Wow! Mom, that was fun, Mommy.
এদিকে সোনা তো বরফ নিয়ে খেলছে আর খুব আনন্দ করছে, ঘরে যেতে একদমই চাইছে না। ওকে বাইরে নিয়ে এসে ভালোই করেছি, না আনলে ঘরের থেকে বোর হয়ে যেত। আর এই যে এত আনন্দ করছে, এটা থেকে হয়তো বঞ্চিত করতাম। আমরা যেহেতু অ্যাপার্টমেন্টের ভিতরে থাকি সেহেতু রাস্তার বরফ দুপাশে সরিয়ে দেওয়া হয়। তবে হাইওয়ে বা মেইন রাস্তার বরফগুলো ক্যারি করে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে ফেলা হয়। অনেকক্ষণ হয়ে গেছে, চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। আমাদের গাড়িটা এখনও পরিষ্কার করা হয়নি। ওর বাবাকে ফোন করেছি, সোনার বাবা আসলে গাড়িটা পরিষ্কার করতে যাব।
Snowfall পড়া বন্ধ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আসলে গাড়ি পরিষ্কার করা খুব সহজ হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে আর আসা হয়নি। পরে আসলে একটাই অসুবিধা, গাড়ির বরফ শক্ত হয়ে যায়, তুলতে গেলে একটু অসুবিধা হয়। আর খুব জোরে জোরেও পরিষ্কার করতে পারবো না, আর একটু জোরে করতে গেলেই আবার গাড়িতে দাগ লেগে যেতে পারে। আর দূরে ওদের দেখতে পাচ্ছেন, ওরা হাউজিংয়ের লোক, ওরা ডাস্টবিনে স্নো ক্লিন করে দিচ্ছে। এদিকে ওর বাবাও চলে এসেছে। চলুন এবার গাড়িটা পরিষ্কার করে আসি। সোনাকে ঘরে যেতে বলেছিলাম, ও ঘরে আর যায়নি, আমাদের সঙ্গে গাড়ি ক্লিন করবে। এখানে অ্যাপার্টমেন্টে তো কোনো নিজস্ব গ্যারেজ নেই, এই খোলা আকাশের নিচে এভাবে গাড়ি রাখে। রাস্তার পাশে এই পার্কিং লট আছে, যখন যেখানে ফাঁকা পাওয়া যায় সেখানেই গাড়ি রাখা হয়। আর যারা ডিসেবিলিটি মানে শারীরিক দিক থেকে অক্ষম, তাদের জন্য রিজার্ভ পার্কিংয়ের ব্যবস্থা আছে।
I want to do it. This is so fun, Mommy. Oh.
তো যেটা বলছিলাম, রিজার্ভ পার্কিংয়ে যারা ডিসেবিলিটি তারাই শুধু গাড়ি পার্কিং করতে পারবে, অন্য কেউ ওখানে গাড়ি পার্কিং করতে পারবে না। সারা বছর এভাবেই রোদ বৃষ্টি বরফের মধ্যে গাড়িগুলো থাকে। নিজের বাড়ি থাকলে এভাবে হয়তো খোলা আকাশের নিচে গাড়িগুলো রাখতে হতো না। এদিকে সোনার গাড়ি পরিষ্কার হয়ে গেছে, ও এখন রাস্তা পরিষ্কার করছে। আসলে ও তো বরফ পরিষ্কার করছে না, ও একটু খেলা করতে এসেছে।
I want it. Look. Okay.
এই ছোট ছোট গাছগুলো দেখুন, বরফ পড়ে কি ভালো লাগছে। এদিকে আমাদের গাড়ি পরিষ্কার মোটামুটি অনেকটাই হয়ে গেছে, অনেক বেজে গেছে। এবার ঘরের দিকে যেতে হবে। দুপুরের রান্নাটাও এখনো করা হয়নি। বেশি কিছু আজকে আর করব না, ভাত আর মাছের ঝোল। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।